হ্যালো গাইজ, নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তো এর আগের ভ্লগগুলোতে আমি তোমাদের বলেছিলাম না যে আমার ফার্স্টেই ফটোশ্যুট হচ্ছিল। তো হচ্ছে এখানে মানে ওদের আসার আগে আমার ফটোশ্যুট করে দিচ্ছিল সুন্দর করে। দেন আমরা চলে এসেছিলাম রেজিস্ট্রি অফিসে। তো ওখানেও আমাদের অনেক কটা ফটোশ্যুট হয়েছে, ভিডিও শ্যুট হয়েছে, মানে তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। এখন আমি ভিডিওগুলো পাইনি, বাট পেলে তো আমি সবটাই শেয়ার করব। তো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বা ঠিকঠাক হয়েছে কি না, সব কিন্তু তোমরা বলতে পারো আমাকে কমেন্ট বক্সে। তো সবাই কিন্তু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো আমি এখানে সায়নদা আর সৌরভদার কথা বলবো, মানে ওরা অসাধারণ ছবি এবং ভিডিওস করে, মানে কি বলবো, তোমরা আশা করি দেখতেই পাচ্ছ আমি ফটোগুলো আপলোড করছি আস্তে আস্তে আমার এফবি পেজে, দেন আমার ইনস্টাগ্রামে। তো তোমরা চেক করতে পারো, খুবই সুন্দর তারা ছবি তুলে এবং তাদের টিম ওয়ার্ক দারুণ, মানে অমায়িক। তোমরা যদি তাদের সাথে কন্ট্যাক্ট করতে চাও তো আমাকে কমেন্ট করো, আমি কমেন্ট বক্সে তাদের নাম্বার দিয়ে দিব। তো তাদের বাড়ি হচ্ছে মালদা আর আমার বাড়ি হচ্ছে মথুরাপুর, মানে এক ঘন্টা জার্নি করে তারা আসছিল। তারা কিন্তু আমি যেরকম টাইম বলেছিলাম সেই টাইমের মধ্যেই ঢুকে গেছে। ওরা কিন্তু আরও অনেক ভিডিও ফটো নিত, বাট আমরা সময় দিতে পারিনি, তাই কিন্তু ভিডিও এবং ফটোগুলো অতটাও হয়নি। বাট তারা তারা নিজেরাই বলছিল যে দিদি আরও কিন্তু ছবি তুলতে হতো, ভিডিও করতে হতো, বাট আমি কি করব বলো, মানে এতটা ব্যস্ততার মাঝে ছিলাম যে আমরা বেশি ছবি তুলতে পারিনি, বেশি ভিডিও করতে পারিনি। বাট যেইটুকুটাই হয়েছে বেস্ট হয়েছে। তো তাদেরকে, সায়নদাকে এবং সৌরভদাকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো এবং তারা বিয়ে বাড়ি যে কোনো অনুষ্ঠান বাড়িতে তারা ক্যামেরা করে। তো ফটোগ্রাফার দাদাদের জন্য একটা কিন্তু কমেন্ট করতেই হবে। তো সবাই ভালো থেকো, বাই, নেক্সট ব্লগে।